cryptocurrency মার্কেট অনেক বেশি রিস্কি হয়, এখানে অবশ্যই নিজেদের রিসার্চ করার পর যে কোনো কয়েন বাইং করার চেষ্টা করবেন এবং আমরা এডুকেশনাল পারপাসে ভিডিওগুলো বানাই, তো কোনো রকম ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস নয়, মাথায় রাখবেন।
ক্রিপ্টো বার্তায় স্বাগত জানিয়ে আমি শুরু করছি পিকাই। শুরুতেই আজকে যে আলোচনা করব সেটা হচ্ছে অবভিয়াসলি মার্কেট সম্পর্কে আমরা আলোচনা করার চেষ্টা করব। তার কারণ হচ্ছে মার্কেটে এসছে অনেক বড় ডাম্প এবং যে ডাম্পটা কিন্তু আমরা লাস্ট কিছু সময় ধরে আপনাদের জানানোর চেষ্টা করছিলাম এবং এক্সপেকটেশন রাখছিলাম মার্কেট কিন্তু ডাম্প হবে, যে ডাম্পটা আমরা আপনাদের পরিষ্কারভাবে বলার চেষ্টা করেছিলাম লাস্ট কিছু ভিডিওতে এবং বারবার আপনাদের বলছিলাম যে এফওএমসি যে মিটিং সেখানে যে রেট কাট হবে, রেট কাটের আগে আমরা যদি ডাম্প না দেখি তাহলে কিন্তু আমরা পরে দেখব। দুটো সেনারিও কিন্তু আমরা বারবার আলোচনা করেছিলাম আপনাদের সাথে এবং আপনাদের মনে থাকবে লাস্ট কিছু ভিডিওতে কিন্তু আমরা বলে দিয়েছিলাম যে মোটামুটি যদি আমরা রেড কাটের আগে ডাম্প না দেখি সেক্ষেত্রে কিন্তু রেড কাটের পরে আমরা ডাম্প দেখবো, এটা কিন্তু শিওর। তো যারা দীর্ঘ সময় ধরে আমাদের ভিডিও দেখছেন তারা কিন্তু অবভিয়াসলি বুঝতে পেরেছেন মার্কেটে যে ডাম্প আসতে চলেছে, যে কারণে আপনারা যদি লাস্ট কিছু ভিডিওতে দেখেন সেক্ষেত্রে কিন্তু আমরা কোনো রকম কয়েন যে সাজেশন সেটা কিন্তু একেবারেই করিনি। স্টিল আজকের দিনে দাঁড়িয়েও কিন্তু আমরা কয়েন সাজেশন করবো না। তার কারণটা কি? তার কারণ হচ্ছে এখনও পর্যন্ত কিন্তু আমার মনে হয় সেই পরিস্থিতি তৈরি হয়নি যেখানে কিন্তু আমরা মার্কেটে বাইং করতে পারি বা মার্কেটে কিন্তু বলা যায় নিজেদের যে ফান্ড সেটা ইনভেস্ট করার কথা চিন্তাও করতে পারি। তার যে মূল কারণ কি? তার মূল কারণ হচ্ছে বিটকয়েন এই মুহূর্তে দাঁড়িয়ে যে পজিশনে রয়েছে। তো আসুন দেখার চেষ্টা করি যে মার্কেট এই মুহূর্তে দাঁড়িয়ে কী ধরনের বিহেভ করতে পারে এবং সবথেকে বড় কথা হলো কোথায় সাপোর্ট, কোথায় রেজিস্ট্যান্স এবং কোন জায়গাটা কিন্তু পার করলে মার্কেট ওপরের দিকে যাবে, কোন জায়গাটা কিন্তু পার করলে মার্কেট নিচের দিকে যাবে, সমস্ত কিছু কিন্তু ডিটেলসে আলোচনা করার চেষ্টা করব। সাথে আপনাদেরকে লিকুইডেশন হিটম্যাপ দেখাবো যেখানে কিন্তু কত ডলার গেলে বিটকয়েন কিন্তু কত লিকুইডেশন আছে বা মার্কেট নিচের দিকে গেলে কত লিকুইডেশন আছে, উপরের দিকে গেলে কত লিকুইডেশন হতে পারে। লিকুইডেশন হিটম্যাপ দেখবো আমরা, লিকুইডেশনের যে নর্মাল ম্যাপ সেটাও দেখবো এবং অ্যাট the same time মার্কেটে কিন্তু আমরা ডিটেলস জানার চেষ্টা করব। তো স্বাভাবিকভাবেই আমি শুরু করছি ভিডিওটা। আপনারা অবভিয়াসলি চ্যানেল সাবস্ক্রাইব করুন, ভিডিওকে লাইক করুন, পাশাপাশি টেলিগ্রাম জয়েন করুন। কেন টেলিগ্রাম জয়েন করবেন তার যে মূল কারণ, কিছুক্ষণ আগে আমি একটা পোল দিয়েছিলাম আপনাদের ক্রিপ্টোবার্তা বাংলা, যেখানে জিজ্ঞাসা করেছি যে কি মনে হয় বিটকয়েন কি 1 লক্ষ ডলারের নিচে যাবে, যেখানে কিন্তু 47% মানুষ বলছেন যে হ্যাঁ যাবে, 53% মানুষ বলছেন যে না যাবে না। অ্যাট the same time আমাদের যে মেন চ্যানেল যেখানে কিন্তু অলরেডি 20,000-এর ওপর মানুষ আছেন, সেখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন মার্কেট কি আরও ডাম্প হবে, এখানে কিন্তু 60% মানুষ বা তার ওপরে মানুষ কিন্তু 61% মানুষ বলছে যে হ্যাঁ ডাম্প হবে। অর্থাৎ অনেকে কিন্তু ভাবছে মার্কেট ডাম্প হবে কিন্তু 1 লাখ ডলারের নিচে যাবে না। এই যে পোল, মানে আপনাদের যে কথা, সেইখান থেকে কিন্তু আমরা বুঝতে পারি এটা যে আপনারা অনেকেই ভাবছেন মার্কেট কিন্তু ডাম্প হতে পারে কিন্তু মার্কেট 1 লাখ ডলারের নিচে যাবে না। তো আসুন আজকের ভিডিওতে আমরা জানার বা বোঝার শেখার চেষ্টা করি যে মার্কেটের মোমেন্টাম কি বলছে বা মার্কেট কোন পজিশনে সাপোর্ট, কোথায় রেজিস্ট্যান্স এবং কত পর্যন্ত মার্কেট কিন্তু ম্যাক্স টু ম্যাক্স নামতে পারে।
তো এই জায়গায় বিটকয়েনের চার্টকে আমরা অ্যানালিসিস করবো, যেমনটা আগে বললাম যে টেলিগ্রাম অবভিয়াসলি জয়েন করুন, তার কারণ হচ্ছে এখানে কিন্তু সমস্ত নিউজ আপডেট এবং মার্কেটের যে ফার্স্ট টাইম আপডেট, যখন মার্কেট ডাম্প হলো, যে মার্কেট কেন ডাম্প হলো, কত লিকুইডেশন হয়েছে, সমস্ত কিছু কিন্তু আমার ভয়েসের থ্রু আপনারা কিন্তু জানতে পেরেছেন। যেখানে কিন্তু ইম্পর্টেন্ট ভয়েস দিয়ে যেখানে কিন্তু ভিডিও করা সম্ভব হয় না, আমরা কিন্তু ডিটেলসে জানানোর চেষ্টা করি। তো আসুন ফার্স্টে দেখি আমরা মার্কেটের যে এই যে স্ট্রাকচারটা আমরা দীর্ঘ সময় ধরে আপনাদের দেখানোর চেষ্টা করছি, এবং আপনারা যদি লাস্ট ভিডিওগুলো দেখেন যেখানে আমরা বিটকয়েনের অ্যানালিসিস করেছিলাম, সেখানে কিন্তু সেম স্ট্রাকচার কিন্তু এটাই ছিল। এবং অ্যাট the same time আমরা বলেছিলাম যে এই জায়গাটাকে যদি ব্রেক করতে পারে বিটকয়েন, সেক্ষেত্রে ওয়েল অ্যান্ড গুড, নাহলে কিন্তু এখান থেকে রিজেকশন নিয়ে মার্কেট নিচের দিকে আসবে এবং মার্কেট কিন্তু নিজে রিজেকশন নিয়ে হঠাৎ করেই কিন্তু নিচের দিকে এসছে। এবং মার্কেট যেখান থেকে সাপোর্ট পেয়েছে সেটা হচ্ছে 1,11,800 ডলারের আশেপাশে বা 1,12,000ই যদি আমরা ধরি, সেক্ষেত্রে কিন্তু এই যে লাইন, এই লাইনটা থেকে কিন্তু কিছুটা সাপোর্ট নেওয়ার চেষ্টা করেছে এবং দেখতে পাচ্ছেন নিচে কিছুটা লিকুইডিটি নিয়েছে। এখন ব্যাপার হচ্ছে এখানে কিন্তু মার্কেটে যে ডাম্পটা এসছে দেখছেন, একটা ক্যান্ডেল কিন্তু 1,15,000 থেকে সোজা 1,11,000 ডলার 800 পর্যন্ত নিয়ে এসেছিলো। তো স্বাভাবিকভাবেই এই যে জায়গাটা, এই জায়গাটাকে কিন্তু হঠাৎ যে ডাম্পটা সেটাকে কিন্তু রিকভারি করার যে একটা বলা যায় রিলিফ র্যালি, সেটাও কিন্তু এখনও পর্যন্ত সেইভাবে আসেনি। তার কারণ হচ্ছে বিটকয়েনের মধ্যে কিন্তু আমরা সেই ধরনের কোনো মোমেন্টাম দেখিনি। 1,11,800 থেকে আমরা 1,13,000 ডলার পর্যন্ত যেতে দেখেছি এবং সেখান থেকে কিন্তু রিজেকশান হয়েছে। তো মার্কেট কিন্তু স্টিল বিয়ারিশ মোডে আছে, ডেলি ক্যান্ডেল অনেক নিচে ক্লোজ দিয়েছে এবং অ্যাট the same time আমাদের মাথায় রাখতে হবে মার্কেটের সম্ভাবনা আছে কিন্তু ওপরের কিছুটা বলা যায় রিটেস্ট নেওয়ার পর মার্কেট আরও বেশি নিচে নামার। কেন নিচে নামার? তার কারণ হচ্ছে আপনারা যদি দেখেন এই যে জায়গাটা আমরা বিলং করছি, এই জায়গাটায় কিন্তু 1,11,800 ডলারের কাছাকাছি এবং তারপরে কিন্তু 1,10,400 ডলারের কাছাকাছি বেশ কিছু সাপোর্ট কিন্তু আমরা পাবো এবং অ্যাট the same time 1,09,000 এবং সবথেকে বড় সাপোর্ট যেটা হবে সেটা হচ্ছে 1,07,400। এবং এই যে জায়গাটা, এই জায়গাটাকে কিন্তু ইজিলি আগামী সময় বিটকয়েন রিটেস্ট করতে পারে। তার কারণ হচ্ছে কিছু সময় আগে এখান থেকে কিন্তু বিটকয়েন বাউন্স করেছিল এবং এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু বলা যায় আমাদের কোনোভাবেই মনে হচ্ছে না মার্কেট কিন্তু আরও বেশি নিচে যাবে। তার কারণ হচ্ছে রিজন কি, সেরকম কোনো তো রিজন নেই। একটাই রিজন আমরা বলতে পারি যেখানে কিন্তু সেপ্টেম্বর মাস কিন্তু অনেক বেশি নেগেটিভ এবং সেপ্টেম্বর মাসে কিন্তু আমরা খুব বেশি পাম্প দেখি না, যদিও কিন্তু এখনও স্টিল সেপ্টেম্বর মাস আমরা কিছুটা পজিটিভ দেখেছি। লাস্ট ভিডিওতে আমরা ডিটেলসে আলোচনা করার চেষ্টা করছিলাম, 7%-এর কাছাকাছি আপ ছিল এবং 7%-এর বেশি কখনো কিন্তু লাস্ট 10 বছরে আপ হয়নি সেপ্টেম্বর মাসে। স্বাভাবিকভাবেই যখন নেগেটিভ গেছে তারপরের যে মাসগুলো অর্থাৎ অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর কিন্তু যথেষ্ট ভালো পজিটিভ গেছে। তো সেপ্টেম্বর মাস যদি নেক্সট 7 দিন আমাদের জন্য নেগেটিভ হয় সেক্ষেত্রে কিন্তু আমরা খুব একটা বেশি অবাক হব না। এবং বিটকয়েন যদি এই যে জায়গাটা 1,04,000-5,000 ডলারের জায়গাটা, যেখানে কিন্তু বলা যায় ম্যাক্স টু ম্যাক্স আমরা এক্সপেক্ট করছি এবং আপনারাও কিন্তু টেলিগ্রামে বলেছেন যে 1 লক্ষ ডলারের নিচে যাবে না, 60%-এর ওপর মানুষ বলছেন। তো স্বাভাবিকভাবেই আমরা বুঝতে পারছি যে এই জায়গাটা হতে পারে। যদি এই ধরনের ফ্ল্যাশ আসে সেক্ষেত্রে কিন্তু আমরা যদি 1,04,000-5,000 ডলারে যাই সেক্ষেত্রে কিন্তু আমাদের মাথায় রাখতে হবে একটা জিনিস, মার্কেট কিন্তু লিকুইডিটি নিতে কিছুটা নিচের দিকে আসতে পারে, ইভেন $98,000 পর্যন্ত কিন্তু মার্কেট আসতে পারে। কেন আসতে পারে? তার কারণ আপনাদের দেখাবো আমি লিকুইডেশন হিট ম্যাপে। আপনাদের সবাই লিকুইডেশন হিট ম্যাপ দেখায় এবং দেখিয়ে কি বোঝায়, মার্কেটে দেখুন ওপরের দিকে লিকুইডিটি, নিচের দিকে কম মনে হচ্ছে, তো স্বাভাবিকভাবে মার্কেট ওপরে লিকুইডিটি নিতে যাবে। তো স্বাভাবিকভাবে শর্ট টার্মে এটা যদি আপনি দেখেন মার্কেট 1,14,000, 14,500 ম্যাক্সিমাম কিন্তু যেতে পারে এবং রিটেস্ট করতে পারে 1,15,000 পর্যন্ত। আদারওয়াইজ মার্কেটে কিন্তু আমরা যদি একটু বড় টাইম ফ্রেম করি, অর্থাৎ আমরা যদি মান্থলি লিকুইডিটি দেখার চেষ্টা করি, তাহলে বুঝতে পারবো যে নিচে কিন্তু অনেক বেশি লিকুইডিটি আছে। আমরা যদি হিট ম্যাপটা দেখি, এটা ওয়ান ডেতে আপনারা দেখতে পাচ্ছেন যে bitcoin কিন্তু 1,01,000 এলে 544 মিলিয়ন লিকুইডেশন দেখাচ্ছে, কিন্তু আপনি যখনই এটাকে 30 ডেজে করবেন তখন বুঝতে পারবেন যে নিচে কিন্তু লিকুইডিটি, অর্থাৎ লং যে লিকুইডেশন সেটা কিন্তু অনেক বেশি আছে। bitcoin যদি $1 লক্ষ কাছাকাছি যায়, $1 লক্ষ গেলে কিন্তু বিটকয়েনের যে লিকুইডেশন আছে সেটা হচ্ছে 4.5 বিলিয়ন ডলারের ওপর, এবং bitcoin যদি এখান থেকে $1,25,000 চলে যায়, almost all time high create করে দেয়, তাহলেও কিন্তু যে লিকুইডেশন সেটা কিন্তু আছে মাত্র 3.7 বিলিয়ন ডলারের কাছাকাছি, অর্থাৎ 4 বিলিয়নের কম। bitcoin যদি $1 লাখ যায় অলমোস্ট 5 বিলিয়নের কাছাকাছি, কিন্তু bitcoin যদি 1,24,000 যায় সেক্ষেত্রে কিন্তু মোটামুটি 3.7 বিলিয়নের কাছাকাছি। তো স্বাভাবিকভাবেই আপনারা যদি দেখেন সেক্ষেত্রে কিন্তু লঙ্গার টাইম ফ্রেমে বড় সময়ের ক্ষেত্রে সেক্ষেত্রে কিন্তু বিটকয়েনের চান্সেস আর দেয়ার নিচের যে লিকুইডিটি সেটা কিন্তু নিচে হিট করতে আসতে পারে। আমি মানে এর মানে কিন্তু এটা বলছি না bitcoin 100% $1 লাখ নিচে আসবে বা $1 লাখ আসবে, কিন্তু আলটিমেট মার্কেটে কিন্তু নিচে যাওয়ার চান্সেস কিন্তু অনেক বেশি আছে। তার কারণ হচ্ছে আমরা যদি চার্ট দেখি সেটাও কিন্তু বিয়ারিশ এই মুহূর্তে দাঁড়িয়ে, এবং তার সাথে সাথে লিকুইডেশন যদি দেখি সেটাও কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে অনেক বেশি বিয়ারিশ। তো স্বাভাবিকভাবেই মার্কেট কিন্তু কিছুটা নিচের লিকুইডিটি গ্র্যাব করতে যেতে পারে। যাই হোক না কেন আমরা যদি দেখি সেক্ষেত্রে কিন্তু 1,06,000-7,000 ডলারের কাছাকাছি কিন্তু হিউজ লিকুইডিটি আছে, আমরা দেখতেই পাচ্ছি। তো মিনিমাম 1,07,000 1,06,000-এর জায়গাটা কিন্তু আমরা দেখতেই পারি আগামী সময়। এবং তার সাথে সাথে আপনারা যদি দেখেন 1,06,000-এ গেলে কিন্তু 1,04,000 বা 1,01,000-এ যাদের কিন্তু লিকুইডেশন আছে তারা কিন্তু ইজিলি ট্রেড ক্লোজ করার চেষ্টা করে, এটা কিন্তু আমরা জানি। তো স্বাভাবিকভাবেই মার্কেটে কিন্তু বলা যায় যে ফিয়ারটা সেটা কিন্তু এক্সট্রিম ফিয়ার হওয়া কিন্তু জরুরি। তার কারণ হচ্ছে বুল র্যালি বা অল্ট সিজনের আগে মার্কেটে কিন্তু একটা এক্সট্রিম ফিয়ার মার্কেট দেখায়, যেখানে কিন্তু ফ্লাশ যেটা সেটা কিন্তু টোটালি আউট করে। তার কারণ হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে যেখানে কিন্তু আমরা বারবার আলোচনা করেছি যে মিড অক্টোবরের পর থেকে কিন্তু মার্কেটে আমরা মোমেন্টাম দেখতে পারি, বিশেষ করে অল্ট কয়েনের মধ্যে মোমেন্টাম দেখতে পারি। তার কারণ হচ্ছে অলরেডি রেট কাট হয়ে গেছে এবং নেক্সট যে রেট কাট অক্টোবরে সেটাও কিন্তু বলা যায় অলমোস্ট 70-80% কনফার্ম যে অক্টোবর মাসেও কিন্তু রেট কাট হতে যাচ্ছে। তো পরপর দুটো রেট কাট মার্কেটে কিন্তু প্রিভিয়াসলিও 2024 সালেও গিয়ে আপনি ঘুরে আসুন তাহলেও বুঝতে পারবেন মার্কেটে কিন্তু মোমেন্টাম এনেছিল এবং আবারও কিন্তু সেই জিনিসটাই হতে যাচ্ছে বা হতে পারে সেটা কিন্তু আমরা বুঝতে পারছি। কিন্তু যখনই আমাদের পোর্টফোলিও নিচের দিকে যায় তখন কিন্তু আমরা বুঝতে পারি না এই সমস্ত কিছু ডেটা।
এই সমস্ত কিছু কিন্তু আমাদের মাথায় আসে না, শুধু এটাই মনে হয় এই মার্কেটে আর কিছু সম্ভব নয়। তো স্বাভাবিকভাবেই মার্কেটে যদি আপনি থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে মন থেকে নয়, মাথা দিয়ে বিচার করতে হবে এবং মাথা দিয়ে আপনাকে কিন্তু কাজ করতে হবে। আলটিমেট আপনারা যারা প্রিভিয়াসলি এন্ট্রি করেছেন কয়েনে, আপনাদের পোর্টফোলিওতে কোনো না কোনো কয়েন আছে, সেটা কিন্তু 50, 60, 70% ডাউন আছে, সেটা কিন্তু স্টিল এখনও পর্যন্ত কিন্তু রিকভারির যে জায়গা, বিশেষ করে অল্ট কয়েনে, সেটা কিন্তু একেবারেই নেই। আমরা কিন্তু ইথেরিয়ামের ক্ষেত্রে দেখেছি কীভাবে কিন্তু $1400-1500 থেকে কিন্তু $4000 ওপর, অলমোস্ট $5000 কাছাকাছি কিন্তু ইথেরিয়াম গেছিলো, একটা সলিড রিটার্ন জেনারেট করেছে। যেখানে আমরা বিটকয়েনকে দেখেছি এই সাইকেলে অলমোস্ট 15,000 16,000 ডলার থেকে কিন্তু 1,24,000 ডলার পর্যন্ত যেতে। সিমিলারলি আমরা অল্ট কয়েনকে কিন্তু একেবারেই সেই লেভেলে কিন্তু পাম্প করতে দেখিনি, হাতে গোনা কয়েকটা অল্ট কয়েন বাদ দিয়ে। যেক্ষেত্রে কিন্তু আমরা মার্কেটে যদি আমরা দেখি সেক্ষেত্রে কিন্তু ওয়েলস যারা আছে, মার্কেট মেকার যারা আছে, তারা কিন্তু খুব ভালোভাবেই এই জায়গায় বুঝতে পারছে যে রিটেল ইনভেস্টারদের কিন্তু একেবারেই মন নেই অল্ট কয়েনে কিন্তু বলা যায় ইনভেস্টমেন্ট করার। তো স্বাভাবিকভাবেই তারা কিন্তু ম্যানিপুলেট করবে যখন কিন্তু আমরা হাল ছেড়ে দেবো সেই সময়, এবং হাল ছাড়ার যে সময় সেটা কিন্তু 100% যখন মার্কেট কিন্তু ডাম্প হবে। তো এই জায়গাটা মাথায় রেখে কাজ করার চেষ্টা করবেন। অবভিয়াসলি কোনো রকম ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস নয়, নিজেদের রিসার্চ করার পর যে কোনো কয়েন বাইং করার চেষ্টা করবেন। অবভিয়াসলি টেলিগ্রাম জয়েন করবেন, তার কারণ হচ্ছে টেলিগ্রামে সমস্ত নিউজ আপডেট আপনারা আগে পেয়ে যান, এবং আমি যখন এন্ট্রি নেবো তখন কিন্তু আমি আপনাদের জানাতে চেষ্টা করব টেলিগ্রামে। এবং অ্যাবসলুটলি ফ্রিতে আপনারা যদি চান কেউ আমাদের ভিআইপিতে জয়েন করতে পারেন পিন পোস্টে ক্লিক করে টেলিগ্রাম জয়েন করার পর। এবং অ্যাট the same time মাথায় রাখার চেষ্টা করবেন, যখন কিন্তু আপনি ফিয়ারে থাকবেন, গোটা মার্কেট যখন কিন্তু ফিয়ারে থাকবে, তখন কিন্তু এন্ট্রি যদি আপনি নেন সেটাই হয় কিন্তু cryptocurrency মার্কেটে বেস্ট এন্ট্রি। এটা কিন্তু আমরা দীর্ঘ সময় ধরে দেখে আসছি। তো স্বাভাবিকভাবেই wait for the right time, এবং আমরা কিন্তু হ্যামার সেই সময় কিন্তু মারতে পারি। তো আশা করি এই জিনিসগুলো বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। অবভিয়াসলি চ্যানেল সাবস্ক্রাইব করুন, ভিডিওকে লাইক করুন, পাশাপাশি টেলিগ্রাম জয়েন করুন। দেখতে থাকুন cryptobarta। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। লাস্টে একটা জিনিস বলবো, কিছুক্ষণের মধ্যে কিন্তু জেরম পাওয়েলের স্পিচ শুরু হবে এবং এই স্পিচটা কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট। তার কারণটা কি? তার কারণ হচ্ছে মার্কেটে কিন্তু বলা যায় এই স্পিচের পরেই কিন্তু পাম্প ডাম্প আমরা দেখতে পারি। যদি নেগেটিভ কিছু আসে সেক্ষেত্রে কিন্তু মার্কেটে আমরা ফল দেখব, যদি পজিটিভ কিছু আসে সেক্ষেত্রে কিন্তু আমরা মার্কেটে পাম্প দেখব। তো এই জিনিসটা মাথায় রেখে কাজ করার চেষ্টা করবেন। অবভিয়াসলি স্টপ লস ছাড়া ফিউচার ট্রেডিং করবেন না, এটা কিন্তু আমরা বারবার বলি আপনাদের। এবং আমাদের যে ভিআইপি সেখানে কিন্তু আমরা এই জিনিসটাই ফার্স্ট টাইম যে রুল সেখানে কিন্তু আমরা শেখাই। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।